অনেকেরই সমস্যা থাকে যে মেহেন্দি লাগালে লাল হয় না, তো আমি আজকে সেই সমস্যাটারই সমাধানের কথা বলবো। মেহেন্দি তো অনেক সবাই লাগিয়ে নেয়, লাগিয়ে নেওয়ার পরে কিন্তু নর্মালি রেখে দেয়, রেখে দেওয়ার পরে শুকিয়ে গেলে তুলে নেয়, বাট সেটা করলে চলবে না। আমাদের কী করতে হবে, মেহেন্দি আমরা যেরকম লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পরে শুকোলো, শুকনো হওয়ার পরে কিন্তু আমাদের যখন আমরা মেহেন্দি লাগাচ্ছিলাম তখন কিন্তু আমাদের কী করতে হবে, একটুখানি অল্প সামান্য চিনি নিয়ে তার সাথে একটু লেবুর, এক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর যে রসটা আর চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে, আমরা এদিকে মেহেন্দি পরতে থাকবো। মেহেন্দি পরা হয়ে গেলে ছেড়ে দেবো, যখন একদম শুকিয়ে যাবে, খটখটে হয়ে যাবে, শুকিয়ে গেলে যে লেবু চিনির জলটা আছে সেই জলটা কিন্তু মেহেন্দিতে শুকনো হয়ে গেছে সেখানে হালকা হালকা করে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পরে আমরা ছেড়ে দেবো, ওটাও শুকোতে দেবো। ওটা শুকনো হয়ে গেলে সর্ষে তেল লাগিয়ে আমরা চামচ দিয়ে বা ছুরি দিয়ে মেহেন্দিটা যে ডিজাইন করেছি সেটাকে তুলে নেবো। তো বেশি ডিজাইন করিনি, নর্মালি লাগিয়ে নিয়েছি, জাস্ট লাল হচ্ছে কিনা সেটা দেখানোর জন্য। তো আমার তো লাল হয়েছে, আর আমি বেশিক্ষণ